আমার শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত অত্র মাদ্রাসার সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকাবৃন্দকে আমি আমার মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, অভিবাদন এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, জাস্ট দু একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আমরা যারা বিদায়ী বিদায়ী বলছি, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে, life is a long journey without destination. জীবনটা হচ্ছে একটা লং জার্নি, আমার একটা লম্বা ভ্রমণ। এই ভ্রমণের উইদাউট ডেস্টিনেশন, আমার গন্তব্য আমি এখনো জানি না, আমার গন্তব্যটা কি। সো এই একটা লম্বা ভ্রমণের প্রথম স্টেপে তোমরা একটা সাঁকো পাড়ি দিচ্ছ। সেখানে অনেক সমুদ্র পড়বে, আমার নদী পার হতে হবে, আমার গাড়িতে করে যেতে হবে, ট্রেনে করে যেতে হবে, এরোপ্লেনে করে যেতে হবে। কিন্তু তোমরা মাত্র এখনো রিক্সাতে উঠেছো বদরখালী যাওয়ার জন্য। এটা আমি বিদায় বলবো না, বিদায় এটা অনেক মর্মান্তিক, অনেক বিচ্ছেদের বিদায়টা। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু তারা চলে যায় বা তবু তারা চলে যায়। আমি বিদায় বলছি না, এটা হচ্ছে তোমাদের।